দাম্পত্য জীবনে সব মানুষই সুখী হতে পারে না। যাদের জীবনসঙ্গী যত্নবান, ভালোবাসা বোঝে, সঙ্গীর গুরুত্ব বোঝে, মূলত দাম্পত্য জীবনে তারাই সুখী হয়। আর যাদের জীবনসঙ্গী উদাসীন, গম্ভীর এবং বেরসিক স্বভাবের, তারা কখনোই দাম্পত্য জীবনে সুখী হতে পারে না। তারা দুঃখী মানুষ, আমৃত্যু দুঃখী মানুষ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি।
এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে আর প্রতিদিনই তো ভালো মন্দ খাওয়ার কিছুই নেই। তো অনেক দিন পর শোল মাছটা খাওয়া হবে, সেদিনই এনেছিল বাজার থেকে, তাও আবার রাত্রে। তো শোল মাছটা দেখে ইচ্ছে করছিল রাঁধতে, যেহেতু অনেক দিন পর শোল মাছটা পেয়েছি। তবে বিশ্বাস করেন শোল মাছের মাথাটা আমি দেখতেই পারি না, এতটা বিরক্ত লাগে যা বলে বোঝাতে পারবো না। এটা রান্না করলে আমি কখনো পাতিই নেই না। তো এটাকে নিয়ে আমি খারাপ কোনো কথা বলবো না, আপনারা বুঝে নেবেন। তো যাই হোক, আমি সুন্দর মতো মাছটাকে পরিষ্কার করে তারপর কিন্তু লবণ দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এখন আমি হচ্ছে ডালটা বাগার দিয়ে নিচ্ছি। আমি হচ্ছে আজকে ডাল, শাক আর হচ্ছে মাছ ভুনাটাই করব। তো মাছ ভুনাটা কিন্তু আমি একদম সিম্পলভাবে করি, আর টাটকা মাছ হলে এভাবে রান্না করে খেতে ভালো লাগে। আর যেহেতু শোল মাছ ছিল, শোল মাছটা কিন্তু আমি এভাবেই রান্না করব। তো ডালটা বাগার দেওয়ার পরে আজকে আর ধনিয়া পাতা ছিল না, সেজন্য দেইনি, একটু বলক তুলে নিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি শোল মাছটা রান্না করব। তো শোল মাছটা রান্না করার জন্য আমি এখানে কিন্তু কিছুটা মশলা পেস্ট করে নিয়েছি। এখানে হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে জিরা পেস্ট করে নিয়েছি। কাঁচা পেঁয়াজটা আমি আর অ্যাড করব না, মানে কুচি করাটা, পেস্ট করাটাই দিয়েছি। সুন্দর মতো তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর সামান্য একটু আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পরও কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর হলুদের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, মরিচের গুঁড়া একটু বেশি দিয়েছি। আর এই মাছের মধ্যে আমি কোনো রকম ধনিয়া গুঁড়া অ্যাড করিনি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন মশলাটা একটু আবার একটু ভাজা করে নিয়েছি। তারপর কিন্তু পানি দিয়ে দিয়েছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব, আর যখন উপরে তেল ভেসে উঠবে তখনই কিন্তু মাছটা দিয়ে দেবো। তো পাশের চুলাটা খালি ছিল, সেটার মধ্যে হচ্ছে আমি পাট শাকটা ভাজি করে নেব। পাট শাক ইদানিং আমার এত বেশি ভালো লাগে কি বলবো, মানে সাদা সাদা ভাত যেহেতু আমার খেতে ভালো লাগে, আর শাকটা কিন্তু তেমন একটা হচ্ছে মেখে খেতে হয় না, সেজন্য হয়তো ভালো লাগা বেশি কাজ করে। তো যাই হোক, বেশ কিছু হচ্ছে আমি পেঁয়াজ কুচিও দিয়েছি, তারপর কিন্তু পাট শাকগুলো দিয়ে দিয়েছি। আজকে পরিমাণে কমই ছিল, আর এই পরিমাণটাই কিন্তু আমাদের ঘরের জন্য বেস্ট, কারণ কেউ তেমন একটা কিন্তু খায় না। বেশি রান্নলে দেখা যায় থেকে যায়, কম রানলে রাত্রে আবার হতে চায় না। যেহেতু আমার ছেলেটা একটু শাক পছন্দ করে আর মেয়েটা শাক খেতেই চায় না। তো যাই হোক, উপরে যখন তেলটা ভাসা ভাসা হয়েছে তখনই কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই শোল মাছটা হচ্ছে আমার বাবা খুব বেশি পছন্দ করে আর আমার বড় আপু। তো মাছটা যখন রান্না করছিলাম তখন তাদের কথা মনে পড়ছিল। মশলাটার সাথে মাছটা সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পরে ঝোলের একটু পানি দেবো, মানে ঝোল না, এটা হচ্ছে কষানোর জন্য দিয়েছি যাতে করে নিচে না লেগে যায়। তো এখন হচ্ছে ঢেকে লো আছে মাছটা এপাশ ওপাশ করে কষিয়ে নেব। আর এদিকেই কিন্তু দেখতে পাচ্ছেন শাক থেকে পানি বের হয়ে গেছে। আর এখন হচ্ছে লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে এটাকে ভাজা ভাজা করব। আর এই শাকটা রান্না করতে বেশ ভালো লাগে, যতক্ষণ কেটে নিতে একটু সময় লাগে কিন্তু রান্না করতে একদমই সময় লাগে না। তো শাকটা কিন্তু আমার হয়ে গেছে, এখন হচ্ছে প্লেটে নিয়ে নেব।
আর একটানা প্রতিদিন এরকম বৃষ্টি কার ভালো লাগে বলুন তো? প্রতিদিন এরকম যদি বৃষ্টি হতে থাকে তাহলে তো অবস্থা একদমই বাজে হয়ে যায়, রাস্তাঘাট চলাফেরা করতে অনেকটা হচ্ছে বেহাল অবস্থা হয়ে যায়। আর এদিকে কিন্তু মশলার সাথে মাছটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানিটা দিয়ে দেবো, আর পানিটা একটু বেশি দেবো যাতে করে একটু ঝোল ঝোল খাওয়া যায়। তো কিছুক্ষণ বলক তুলে রান্না করার পরে একটু ঝোল ঝোল রাখা অবস্থায় কিন্তু উঠিয়ে নেবো। আর এদিকে একটা সমস্যা হয়েছে, যখনই আমার রান্নাটা হয়ে যাবে, মানে কাঁচামরিচটা দেওয়ার পর একটা বলক তুলে নেব, তখনই হচ্ছে গ্যাসটা শেষ হয়ে গেছে। তারপর কারেন্টের চুলাটা বের করতে হয়েছে। যারা গ্যাস ব্যবহার করেন তাদের তো এই সমস্যাটা পড়তেই হবে। তবে মাশাআল্লাহ আজকে কিন্তু গ্যাসটা একদম রান্না শেষই শেষ হয়েছে। ধন্যবাদ সবাইকে।